জ্যোতিষশাস্ত্রে যে বিষয়টা সবথেকে বেশি আলোচনার বিষয়, জ্যোতিষশাস্ত্রের মধ্যে যে গ্রহটিকে মানুষজন বেশি ভয় বা ভীতি নিয়ে যে গ্রহটি গ্রহটিকে নিয়ে ভাবে সেটি হলো শনি। কিন্তু আদপেও শনিকে নিয়ে ভয় পাওয়ার বা শনিকে নিয়ে চিন্তা করার মতো বিশেষ বিষয় কিন্তু কিছু নেই। হ্যাঁ, শনি আমাদের জন্মছকে আমাদের কর্ম এবং কর্মফলদাতা, এবং শনি গ্রহটি এমন একটি গ্রহ যে গ্রহটি কিন্তু অত্যন্ত ধৈর্য, অধ্যবসায় এবং সংযমের পরেই ফল প্রদান করে। এবং যে সমস্ত মানুষজন এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে বা পালিয়ে কিছু করতে চায় তাদেরই শনিকে নিয়ে ভয় বেশি। নমস্কার, আমি astrologersuranjit Ghosh. আজকে জন্ম নক্ষত্রের যে পর্ব সেটি অষ্টম পর্ব, এপিসোড নাম্বার এইট। আজকে আলোচনার বিষয় শনির তিনটি নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রগুলোই যদি আপনার জন্মগ্রহণ আপনারা করে থাকেন তাহলে পরে জীবনের যে রহস্য, জীবনের যে অজানা রহস্য এই নক্ষত্রগুলোর মধ্যে লুকিয়ে আছে সেগুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। একটা সাম্যক ধারণা আপনাদের দেব। শনির তিনটি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। তো যারা যারা আপনারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই দেখে নিন যে আপনাদের জীবন বা আপনাদের জীবনের যে অজানা রহস্য রয়েছে সেগুলো কি, বা আপনার জীবনে এই নক্ষত্রগুলির, এই তিনটি নক্ষত্রের গুরুত্ব কি, ভূমিকা কি। তো আসুন শুরু করি। শনির প্রথম নক্ষত্র পুষ্যা নক্ষত্র। অবস্থান কর্কট রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এই নক্ষত্রের দেবতা বৃহস্পতি এবং এই নক্ষত্রের প্রতীক হলো গরুর দুধের বাঁট। এই নক্ষত্রর কথা, পুষ্যা কথার অর্থ হলো পোষণ করা বা পুষ্টি বিধান করা। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন, এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রত্যেকেই কিন্তু খুব উৎকৃষ্ট মানের এবং শ্রেষ্ঠ হয়। অর্থাৎ লক্ষে বা এক লক্ষে এরম ধরনের মানুষ একজনই হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে কিছু মানুষ আমাদের থেকে সম্পূর্ণ আলাদা এবং তারা কিন্তু হাতে গোনা কয়েকটি মাত্র লোক। আমরা সারা জীবনে এই ধরনের মানুষের সাথে খুব কমই মেলামেশা করি বা কম পরিচিতি পরিচয় হয় বা পরিচিতি থাকে আমাদের এই ধরনের লোকেরা। তো যারা সাধারণের থেকে সম্পূর্ণভাবে আলাদা তারাই কিন্তু এই নক্ষত্রে বেশিরভাগ ক্ষেত্রেই জন্মগ্রহণ করে থাকেন, কারণ এরা সর্বক্ষেত্রে শ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট।
এই লোক এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা সম্পূর্ণভাবে খুব ভালোভাবে সুদক্ষ হয়। কিসে সুদক্ষ হয়? তারা কিন্তু লালন পালনে সুদক্ষ হয়, তারা লালন পালনে সুদক্ষ হয়, তারা প্রচন্ড সুবক্তা হয়, তারা প্রচন্ড মানবিক হয়। তারা কিন্তু এদের মধ্যে কিন্তু ভীষণভাবে অন্তর্দৃষ্টি থাকে, এদের ভেতরের দৃষ্টি এতটাই দক্ষ হয়, এতটাই সুন্দর হয় যে এদের কিন্তু আমরা বাইরে থেকে খুব একটা জাজমেন্ট করতে পারি না, এবং এরা কিন্তু এদের অন্তর্দৃষ্টি দিয়ে বা আমরা যেটাকে এক কথায় বলি সিক্স সেন্স, এদের সিক্স সেন্স এত প্রখর হয় যে এরা কিন্তু অগ্রিম বা আগাম যে কোনো বিষয়কে এরা কিন্তু দেখে বুঝতে পেরে যায় এবং এরা জীবনের মূল্যকে, জীবনকে খুব মূল্য দেয়। জীবনকে চলার পথে জীবনের যে মূল্যবোধ, সেই মূল্যবোধকে এরা মারাত্মকভাবে প্রাধান্য দেয় এই পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। তো এই নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মগ্রহণ করে তারা বেশিরভাগ ক্ষেত্রে পেটের রোগে ভোগেন এবং এরা ভীষণভাবে পরোপকারী হয়, এরা বুদ্ধিমান হয় প্রচন্ড পরিমাণে এবং এদের বুদ্ধিটি সৎ বুদ্ধি। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করেন তারা ভীষণভাবে বাস্তববাদী হয়, তারা বাস্তব সম্পর্কে খুব সচেতন হয়, এদের মধ্যে বাস্তব বুদ্ধি, বাস্তব বোধ খুব বেশি হয়, এরা সঠিক সিদ্ধান্ত নিতে খুব পারদর্শী হয়, এরা খুব একটা চট করে ভুলভাল সিদ্ধান্ত জীবনে নেয় না বা ভুলভাল কথা মানুষজনকে এরা কিন্তু বলে না এবং শিক্ষা দানে এরা খুব পটু হয়। এরা যেটুকুই জানুক সেটা কিন্তু যখন কাউকে দান করে সেটা খুব প্রকৃত এবং একশো শতাংশ সঠিক দান করে, সেটা শিক্ষার ক্ষেত্রেই হোক, বাস্তব শিক্ষার ক্ষেত্রে হোক, যে কোনো শিক্ষার ক্ষেত্রেই হোক, এরা শিক্ষা দানে ভীষণভাবে পটু হয়। তৃতীয় চরণে যাদের জন্ম হয় তারা ভীষণভাবে হাসি খুশি হয়, তারা আত্মীয় প্রিয় হয়, আত্মীয় পরিজন নিয়ে এরা খুব আনন্দ করে, এরা খুব ভালো থাকে, এরা মজা করতে ভালোবাসে এবং এরা খুব সৎ ও সাহসী হয়। যেহেতু এরা খুব সৎ হয় তাই এদের মধ্যে সাহসটা একটা অদ্ভুত হয়। এদের এরা যেখানে সাহসিকতার পরিচয় দেখায় সেখানে কিন্তু এদের সাথে পেরে ওঠা প্রায় অসম্ভব, যেহেতু এরা প্রকৃত অর্থে খুব সৎ হয় এবং নিষ্ঠাবান হয়। চতুর্থ চরণে যাদের জন্ম হয় তারা অল্পতে বিরক্তি প্রকাশ করে, তারা সময়ের এদিক ওদিক হলেও বিরক্তি প্রকাশ করে, তারা চুন থেকে পান খসলে, যেটা আমাদের আহ প্রচলিত কথা, চুন থেকে আহ পান থেকে চুন খসলো, সেরকম পান থেকে চুন খসলেই এরা কিন্তু বিরক্তি প্রকাশ করে। উনিশ থেকে যে কোনো জিনিস বিশ হয়ে গেলে এরা বিরক্ত প্রকাশ করে। সময়কে ভীষণভাবে এরা প্রাধান্য দেয়, এরা সময়ের ওপর খুব জোর দেয়। এরা যে কোনো জীবনের যে কোনো ক্ষেত্রে সময়কে ভীষণভাবে গুরুত্ব দেয় এবং সময়ের মূল্য এদের কাছে সব থেকে বেশি এবং এরা কিন্তু এই সময়ের ওপর নির্ভর করেই জীবনে বহু পথ এবং বহু কঠিন সংগ্রামে জয়লাভ হয় বা জয়লাভ করে এবং এরা খুব ভালো ডিসিশন মেকার হয়। এরা একবার যদি ভেবে নেয় যে কিছু একটা করবে, এরা এত সুন্দর ডিসিশন নেবে যে এদেরকে আমরা প্রকৃত বা এক কথায় বলি যে ভেরি গুড ডিসিশন মেকার। এরা খুব ভালো যে কোনো জিনিসেই ডিসিশন মেকার হয়। এরপরে আসি অনুরাধা নক্ষত্র। তো শনির দ্বিতীয় নক্ষত্র অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট এই এই নক্ষত্রের অবস্থান। এই নক্ষত্রের সঙ্গে সঙ্গে বিশাখা নক্ষত্রের, বৃহস্পতির বিশাখা নক্ষত্রের একটা মিল আছে, একটা সামঞ্জস্য আছে। মানে শাস্ত্রজ্ঞ মতে বলা হয় যে বিশাখা এবং অনুরাধা একে অপরের পরিপূরক। বিশাখা নক্ষত্র যদি কোনো কিছুর উদ্দেশ্য হয় তাহলে অনুরাধা নক্ষত্র সেই উদ্দেশ্যটার কর্ম বা কর্মফলদাতা হিসাবে কাজ করে। তাই বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র শাস্ত্র মতে কিন্তু একে অপরের পরিপূরক। এই নক্ষত্রে কিন্তু বিশাখা নক্ষত্রের মতোই এই নক্ষত্রের প্রতীক কিন্তু পত্র শোভিত সিংহদ্বার এবং এই নক্ষত্রের দেবতা মিত্র। এই নক্ষত্রের ব্যক্তিরা যারা জন্মগ্রহণ করেন তারা ভীষণ স্নেহ, ভালোবাসা, তারা ভীষণ আহ সততা, সখ্যতা নিয়ে মানুষের সাথে মেলামেশা করেন। এরা মানুষকে ভীষণভাবে নিজের করে তুলতে পারে, আপন করে তুলতে পারে। এই নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রের বেশিরভাগ মানুষের মন প্রচন্ড কোমল হয়, প্রচন্ড নরম হয়। এরা প্রত্যেকটি মানুষকে ভীষণভাবে ভালোবেসে আপন করে নেয়, ভালোবেসে নিজের করে নেয় এবং এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিদের ধৈর্য সীমা, ধৈর্য মানে ধৈর্য প্রবল হয়। এদের এতটাই ধৈর্য হয় যে এরা ধৈর্যের শেষ সীমা পর্যন্ত পৌঁছতে পারে। তবে এদের ধৈর্য যদি একবার ব্যাঘাত করে, বারবার যদি এদের ধৈর্যে ধৈর্যকে নিয়ে কেউ অপমান করে বা এদেরকে যদি বারবার কেউ নিজের স্বার্থের জন্য কাজে লাগায়, এদের ধৈর্য যদি কখনো ভঙ্গ হয় তাহলে পরে কিন্তু এদের থেকে ভয়ঙ্কর আর কেউ হয় না। এদের ধৈর্য শক্তি প্রবল, এদের সংযমও প্রচুর বেশি। কিন্তু এদের ধৈর্য বা সংযম নিয়ে যদি কেউ ছেলে খেলা করে, কেউ যদি মিথ্যে এদের ধৈর্যকে নিয়ে মিথ্যে প্রবচনা করে, তাহলে পরে কিন্তু এরা সেই ব্যাপার থেকে সম্পূর্ণভাবে সরে যায় এবং ভীষণভাবে রেগে যায়। এই নক্ষত্রের আহ মানে এদের মতো তখন আর ভয়ঙ্কর কিন্তু কেউ হয় না। এদের প্রতিরোধ ক্ষমতা খুব মারাত্মক হয়। এরা মানসিক এবং শারীরিকভাবে এদের প্রতিরোধ ক্ষমতা শুধু মারাত্মক নয়, প্রতিরোধ ক্ষমতা এদের ভীষণ তীক্ষ্ণ হয়। কি আমরা ভাবছি বা অন্য মানুষ কি ভাবছে, এরা কিন্তু এদের সেই তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে বা প্রতিরোধ ক্ষমতা দিয়ে এরা কিন্তু বুঝে যায় যে সেই মানুষটি কি ভাবছে, মানে কোনো মানুষ যদি কোনো কিছু এদের বিরুদ্ধে করবে বলে মনে করে এবং যদি করেও ফেলে, তাহলে দেখবে যে সেটা করার আগেই সে অলরেডি এই নক্ষত্রে জন্ম, অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি সেই কাজটি অলরেডি করে বসে আছে। অর্থাৎ এদেরকে খুব একটা বিপাকে ফেলা সহজ বিষয় নয়। এই নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মগ্রহণ করে তারা খুব উচ্চ কোটির মানুষ হয়। এদের এরা কিন্তু সাধারণত আগের পুষ্যা নক্ষত্রের মতোই এরাও কিন্তু ওই লাখে একটাই হয়। এরা বিভিন্ন দিকে এদের পারদর্শিতা খুব ভীষণভাবে মারাত্মক হয়, এরা খুব উচ্চ কোটির মানুষ হয়, এরা ভীষণভাবে সৎ হয়, এরা ভীষণভাবে ধার্মিক হয় এবং এদের কিন্তু একটা রহস্য বিজ্ঞানের প্রতি এদের একটা আগ্রহ থাকে। এরা কিন্তু যে কোনো জিনিস, এদের কাজকর্ম, এদের পরিবার জীবন, এদের চলাফেরার মধ্যে একটা রহস্য কাজ করে। চট করে সাধারণ মানুষ বুঝতে পারে না যে কি খায়, কি পরে, কোথায় যায়, কেন যায়। এগুলো বোঝা এই সমস্ত নক্ষত্রের ব্যক্তিদের পক্ষে প্রায় অসম্ভব, এগুলো হয় না। এবং এরা কিন্তু শাস্ত্র পাঠে প্রচন্ডভাবে আগ্রহী হয়, অনুরাগী হয় এবং এরা কিন্তু ভীষণভাবে ধার্মিক হয়ে থাকে। ধর্মকে এরা প্রচন্ড প্রাধান্য দেয়, ধর্মকে নিয়ে এরা জীবনের যে দর্শন সেই দর্শনকে এগিয়ে নিয়ে যেতে সফল হয়। ধর্মের কথাকে এরা মাথায় রেখে বা ধর্মকে এরা নিজেদের মধ্যে রেখে এরা কিন্তু এদের নিজের জীবনকে বা ভবিষ্যৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণভাবে সঙ্গীত প্রিয় হয়, সম্মানিত ব্যক্তি হয় এবং এরা কিন্তু না বলা কিছু কথাকেও বুঝে যায়। আমি মনে করলাম ওকে কিছু বলবো না, আমি মনে করলাম যে আমি আমার অর্ধেক বিষয় চেপে যাব, কিন্তু এই ব্যক্তি, এই জাতক বা এই জাতিকারা কিন্তু সেই না বলা সমস্ত কথা বুঝে যায়। হ্যাঁ, হয়তো কিছু কিছু ক্ষেত্রে এরা সেটা প্রকাশ করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আশি থেকে পঁচাশি শতাংশ এরা কিন্তু না বলা কথা, রহস্যে থাকা বিষয়গুলো এরা কিন্তু খুব সহজেই বুঝে যায় এবং সঠিক বোঝে। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ বুদ্ধিমান হয়, তারা কম কথা বলে এবং শোনে বেশি, বোঝে বেশি, অবজার্ভ করে বেশি এবং এরা কিন্তু ভীষণভাবে অন্যের যে অন্যের যে সমস্যা, সেই সমস্যাগুলোকে কিন্তু এরা খুব তাড়াতাড়ি বুঝে গিয়ে তার সমাধান বার করে ফেলে এবং এরা কিন্তু ভীষণ অ্যাডভেঞ্চার প্রিয় হয়। এরা হঠাৎ হঠাৎ করেই খুব অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে গিয়ে কোথাও বেরিয়ে পড়লো, লং ড্রাইভে বেরিয়ে পড়লো, অজানা জায়গাকে এরা অজানা জায়গায় ঘুরতে বেরিয়ে পড়লো, এরা এই ধরনের মানুষ বেশি হয়। চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ লাজুক হয়, তারা অন্যকে সাহায্য করার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রেই নিজেরা ঠকে যায়। অন্যকে সাহায্য করার এতটাই তাগিদ এদের মধ্যে থাকে যে এরা নিজেরাও কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু স্থানে, স্থান কাল পাত্র বিশেষে এরা কিন্তু ঠকে যায় এবং এরা কিন্তু কথার মান রাখে। এরা যদি কাউকে কোনো কথা দিয়ে ফেলে এরা কিন্তু সেই কথার মান একেবারে রাখবে।
হেন তেন প্রকারে যেন তেন প্রকারে এরা কিন্তু সেই কথার মান এরা রক্ষা করবে, যে কারণে এদের আত্মসম্মান এবং এরা কিন্তু খুব সম্মানীয় ব্যক্তিও হয়। এরপরে আসি আহ শনির তৃতীয় নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান মীন রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। দেবতা, এই নক্ষত্রের দেবতা অহিবিঘ্ন এবং এই নক্ষত্রের প্রতীক হলো ঘাট বা শেষ শয্যা। এই নক্ষত্রের প্রতীক শেষ শয্যা। এই নক্ষত্রের সাথে রাহুর আদ্রা নক্ষত্রের বেশ কিছু গুণ পাওয়া যায় এবং বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেরও বেশ কিছু গুণ কিন্তু এই নক্ষত্রের সাথে একসাথে পাওয়া যায়। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভীষণভাবে জ্ঞানী হয়, ভীষণভাবে ত্যাগী হয়। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভীষণভাবে সুপরামর্শদাতা হয় এবং এরা কিন্তু সাধু সন্ন্যাসীদের সাথে নিজেদের জীবনের একটা বেশিরভাগ সময় কিন্তু মানে সময় দেয়, মানে সাধু সঙ্গ করতে এরা ভালোবাসে। এরা ভীষণভাবে দুর্গম পথ বা দুর্গম যাত্রাকে পছন্দ করে, বিশেষ করে এরা তীর্থক্ষেত্র বেশি পছন্দ করে এবং সেই তীর্থক্ষেত্র যদি খুব দুর্গম পথ হয় তাহলে পরে এদের সেটা খুব আহ নিজেদের মনের মতো হয়। এরা ভীষণভাবে আধ্যাত্মিক করণে বিশ্বাস করে এবং ভীষণ ভালো ভালো সাধু সঙ্গ, ভীষণভাবে গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে এদের মেলামেশা বেশি থাকে। প্রথম চরণে এই নক্ষত্রে যাদের জন্মগ্রহণ তারা খুব উদার হয়, তারা খুব উদাসীন হয়, খুব একটা বিশেষ কিছু মনে রাগ টাগ রাখে না, রাগ ঢাক থাকে না এদের। এরা খুব একটা সামনের দিকের কথা ভাবে না, খুব একটা বিশেষ স্বার্থ নিয়ে চলে না, উদাসীন মনের হয়। কারোর যদি এদের যদি মনে হয় যে সত্যিও দুঃখে আছে, কষ্টে আছে, অভাবে আছে, তাহলে উদাসীন উদার হওয়ার উদার হওয়ার জন্য এরা এদের সর্বস্ব কিছু দিয়েও দিতে পারে। আবার কখনো কখনো ক্ষেত্রে এরা মানে একটা মুডি টাইপের লোক হয়, যে কারণে এদেরকে খুব একটা মানুষ পাত্তা টাত্তা দেয় না, কারণ লোকে ভাবে যে এদের কোনো ব্যক্তিত্ব নেই, এরা ব্যক্তিত্বহীন, কিন্তু আদতেও এরা তেমন ধরনের মানুষ নয়। এদের জীবনের প্রতি যে গুরুত্ব, জীবনের প্রতি যে গভীরতা, সেটি অত্যন্ত বেশি হয় প্রথম চরণে যারা জন্মগ্রহণ করে। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ ক্রোধী এবং বুদ্ধিমান হয়, প্রচন্ড কথায় কথায় রেগে যায়, হ্যাঁ খুব মানে টেম্পটেড হয়ে যায়, হঠাৎ হঠাৎ কথায় কথায় রেগে যায়, খুব ক্রোধী হয়, কিন্তু এরা ভীষণভাবে দ্বিধাগ্রস্ত হয়। এরা কোনো কাজকে সঠিক সিদ্ধান্তে নিয়ে গিয়ে সঠিকভাবে কি করব না করব বুঝতে পারে না, খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, একটা কাজকে শুরু করে মাঝ রাস্তায় ছেড়ে দেয়, হঠাৎ করে কোনো আতখাপচারা সমস্ত কিছু করে বসে এরা এবং খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। তৃতীয় চরণে যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করে তারা ভীষণভাবে ত্যাগী প্রকৃতির মানুষ হয়, ধার্মিক হয়, সকলকে নিয়ে এরা ভীষণভাবে চলে এবং ভীষণ ভালো মানুষের সমস্যার সমাধান করে। শুধু মানুষের কেন, নিজের জীবনেও আসা যে সমস্ত সমস্যা সেই সমস্ত সমস্যার সমাধান দারুণ করে। এমন কিছু ক্রিটিক্যাল সমস্যা আমাদের জীবনে কখনো আসে যেগুলো নিয়ে আমরা প্রায় নাজেহাল হয়ে যাই, কিন্তু এই ব্যক্তিদের উত্তর ভাদ্রপদের তৃতীয় চরণে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কিন্তু সেই ক্রিটিক্যাল সমস্যাকে তুড়ি মেরে উড়িয়ে দেয়, খুব সহজভাবে তার সমাধানের পথ বার করে ফেলে এবং তাতে সে সাফল্য পায়, সাকসেস পায়। চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণভাবে বই পড়তে ভালোবাসে এবং বেশিরভাগ বই সাধু সঙ্গের বই, আধ্যাত্মিক বই, ধর্মের বই। এবং এই ধরনের ব্যক্তিরা অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে খুব বড় পরিবারে জন্মগ্রহণ করেও তারা খুব ত্যাগী হয়েছে। তারা কিন্তু পারিবারিক ব্যবসা বা চাকরির জগতে না গিয়ে, ব্যবসা বা চাকরির কর্মে না গিয়ে তারা কিন্তু তাদের মতো করে জীবন তৈরি করেছে, কর্মজগৎ তৈরি করেছে এবং তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের জীবনের একটা অংশকে প্রায় ত্যাগের মধ্যেই রেখে দিয়েছে। এদের ভোগের থেকে ত্যাগটাতেই এরা বেশি আনন্দিত এবং এরা বেশি খুশি থাকে এবং এদের লোভ বা লালসা খুব একটা বেশি থাকে না। যা পেলাম, যা খেলাম, যা পড়লাম তা নিয়েই এরা সারাটা জীবন খুব আনন্দে হুল্লোড় করে কাটাতে পারে। তো এই হলো আজকে শনির তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা। আগামী পর্বে থাকবে বুধের তিনটি নক্ষত্র এবং আগামী পর্বের যে পর্ব থাকবে সেটি নক্ষত্র পর্বের শেষ পর্ব। তো যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই জ্যোতিষ আলোচনা এবং জ্যোতিষ সম্পর্কে বিভিন্ন ধরনের বিষয় জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনেই দুর্গাপূজা, দুর্গাপূজায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব আনন্দে কাটাই কাটান, সকলে খুব মজা করে পরিবারের সাথে বন্ধু বান্ধবকে নিয়ে কাটান। অগ্রিম সকলকেই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন এবং শারদীয়ায় সকলে খুব মজা করুন, সকলে খুব আনন্দ করুন। দেবী দুর্গার কাছে এই প্রার্থনাই করি, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।